হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব একটা কোম্পানির ফুল ডিটেলস নিয়ে। তো সেটা হলো কি, যেমন মনে করেন যে একটা কোম্পানিতে আপনার একটা লেবার কেমন সুযোগ সুবিধা পাচ্ছে, একটা কার্পেন্টার মেশন কেমন সুযোগ সুবিধা পেচ্ছে, একটা ড্রাইভার কেমন সুযোগ সুবিধা পেচ্ছে, এবং কি সেই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে মাঝে। এবং কি আজকে আমরা ফলো করব একটা বর্তমানে সার্সি কোম্পানির একটা লোককে। তো দেখি সে আমার এখানেই মানে দেখা যাচ্ছে, তার কাছে কিছু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনি তো বর্তমান মালদ্বীপ প্রবাসী, তাই না?
জি ভাই।
আপনি যে কোম্পানিতে আছেন আপনার কোম্পানিটার নাম কি?
আমার কোম্পানির নাম ভাই সাসি কোম্পানি।
সার্সি কোম্পানি। হ্যাঁ, সার্সি কোম্পানি মাশাআল্লাহ অনেক বড় একটা ভালো কোম্পানি আমার জানা মতে।
জি। হুম।
তো আপনি এখানে আছেন কত বছর হলো?
আমি ভাই বছর পার হয়ে গেছে সাসি কোম্পানিতে আছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো আপনি কি বর্তমানে মানে কোন সাইডে আছেন বর্তমানে, মানে আপনি
ও, আমি আর কি ভাই সাইডে যে সাইট এটা হলো ফতে সাইট, আর আমি কাজ করি বর্তমানে লেবার পোস্টে কাজ করতেছি।
লেবার ফার্স্ট না?
হ্যাঁ।
হুম হুম। তো আপনি আসছেন, আপনার দেখা যাইতেছে যে বর্তমানে একটা আপনাদের কোম্পানিতে লেবারের বিষয়ে একটু আলোচনা করেন, যে একটা লেবার কত টাকা স্যালারি পায় বা কেমনে কি।
ও ও লেবার মনে করেন এখন যদি বাংলাদেশের দিকে একটা লেবার পোস্টে মানে কাজে আসে, দেখা যায় যে হেল্পারের বেতন আছে মনে করেন 5,000 টাকা বেসিক বেতন, 1,000 টাকা এক্সট্রা 6,000 টাকা।
হুম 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 হুম
চারটা শুক্রবার ওভার টাইম আছে।
হুম
এবার ডেলি দিনে 3 ঘন্টা 4 ঘন্টা করে ওভার টাইম হয় আর কি। যে
হুম হুম হুম।
ফোরম্যানের পাশে যে কাম থাকে ওটার বিষয়ে মনে করেন ওভার টাইম হয়।
হ্যাঁ হ্যাঁ। তাতে মোটামুটি দেখা যাইতেছে বর্তমানে যারা নতুন লেবারে মানে কোম্পানি ভিসা আসতে চাচ্ছে এবং কি আসবে, তারা কি মোটামুটি মানে আপনাদের কোম্পানিতে ঢুকলে ভালো কোনো সুযোগ সুবিধা পাবে?
এখন যদি বাংলাদেশে থেকে আসে মনে করেন লেবারের বিষয় আসলে তো লেবারের কাজই দেখা যায় বিভিন্ন পদের কাজ, দেখা যায় যে তেল ভরার কাজ আছে, আবার দেখা যায় যে মনে করেন বাদিকায় কাজ আছে, খানার ইয়েতে অনেক বিভিন্ন কাজই আছে, কিন্তু ভারী কোনো কাজ নাই।
হুম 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 হুম। তাতে হ্যাঁ হ্যাঁ।
আর দেখা যায় লেবারের বেতন দেখা যায় ওভার টাইম টুম সব কিছু মিলিয়ে 8,000, 9,000, 7,500 এরকম আসে আর কি।
তাহলে যদি মানে বর্তমান আপনি যে কথা বললেন এই পরিস্থিতিতে দেখা যাইতেছে মানে ৮,০০০, ৭,৫০০ বা ৯,০০০ টাকা আসলে,
আর 7,500 আসে না, বেশিরভাগই 8,000, 8,500 এরকম আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ৮,০০০ ৮,৫০০ আসে যদি, তাহলে দেখা যাইতেছে বর্তমান আমরা ব্যাংকের মাধ্যমে যদি টাকা ট্রান্সফার করি তাহলে দেখা যাইতেছে মনে করেন যে ১৫,৫০০ রুপিয়াতে বাংলাদেশে ১ লক্ষ টাকা যায়।
হুম। জি।
তাহলে তো দেখা যাইতেছে মানে একটা লেবার আসলেও আপনাদের কোম্পানিতে মানে খাইয়ে নিয়ে খরচ বরচ করেও দেখা যাইতেছে ৫০,০০০ টাকা ভালো মতো পাঠাইতে পারে।
হ্যাঁ, 50 প্লাস যায় মনে করেন, আপনার খরচ বাদ দেওয়া 50-এর টেনশন করা লাগবে না, 50,000 টাকা পাঠাইতে পারবেন।
হুম হুম। যাক যাক, মাশাল্লাহ। তাহলে দেখা যাইতেছে যে একটা লেবার হয়েও যদি খরচ বরচ বাদে কোম্পানির ভিসায় এসে 50,000 টাকা মানে স্যালারি পায় বা দেশে পাঠাইতে পারে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনাদের কোম্পানিটা মানে খুবই ভালো একটা কোম্পানি।
হ্যাঁ, অনেক মোটামুটি ভালো আছে।
হুম
কি জন্য মনে করেন সব কিছু তো কোম্পানি দেয়।
হুম হুম।
আর মনে করেন বেতন, হ্যাঁ, থাকা খানা সব কিছু কোম্পানির।
খানা থাকা তো কোম্পানির না ভাই?
এর মধ্যে মনে করেন আরো সুযোগ সুবিধা আছে কি, তিন টাইম তো খানা আছেই, দুই টাইম টি টাইমও আছে।
হুম হুম
9টার থেকে মনে করেন 9:30 তরি টি টাইম, আবার 4টার থেকে 4:30 তরি টি টাইম।
হুম হুম হুম।
টি টাইমের মধ্যে বিস্কুট দেয়, দুধ দেয়, জুস দেয়, সেটা আপনি খান আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আধা ঘন্টা করে টি টাইম
তাহলে দেখা যাচ্ছে আপনার এই 8,500 বা 8,000 টাকা স্যালারি পাবে, এটা কোম্পানির থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এগুনা ফ্রি, এগুনা বাদ দিয়ে মনে করেন আপনার বেতন হলো আলাদা, এ খাওয়া থাওয়া এটা হলো কোম্পানির।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো দেখা যাইতেছে
তার মধ্যে 2 বছর বাদে বাদে ছুটিতেও যাইতে পারবেন, কোম্পানি আপ ডাউন টিকিট আছে।
ও আচ্ছা আচ্ছা, আবার এইটাও সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এটা 2 বছর বাদে বাদে আপনি যাইতে পারবেন। আর আপনি এমার্জেন্সি হলে 1 বছর বাদে আপনি নিজের টিকিটে যাইতে হবে।
ও আচ্ছা আচ্ছা, যাক তাই ভালো। তো আমি আরেকটা বিষয় আপনার সাথে একটু আলোচনা করব ভাই। তো সেটা হলো কি যে একটা লেবারে আইসে দেখা যাইতেছে এরকম যদি মানে খরচ বরচ বাদে 50,000 টাকা পাঠাইতে পারে, তাহলে যারা নাকি মানে কাঠ মিস্ত্রি বা রাজমিস্ত্রি আসে, অনেকে আছে ভাই এখানে আমরা এই দেশে বলি মেশন কার্পেন্টার, কিন্তু অনেকে আছে বাংলাদেশে মানুষ মেশন কার্পেন্টার বুঝবে না তারা।
বলেন। হুম। হ্যাঁ, জি।
তো রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি আসলে তাহলে তো দেখা যাচ্ছে খাই নিয়ে তারা আর একটু বেশি স্যালারি পাবে না?
হ্যাঁ, তাদের মনে করেন এই লেবার হেল্পারদের থেকে মনে করেন আরো 1000 টাকা বেশি বেতন ধরে। যদি লেবারের ধরে 5000, তাদের ধরবে 6000।
হুম হুম হুম।
6000 টাকা ধরলে তাদের ওভার টাইমেও মনে করেন একটু হার বেশি, মানে রেট বেশি দেয়। দেখা যায় আঙ্গ যদি আসে 8000, তাদের আসবে 9000, 10,000।
ও হুম হুম।
আমাদের যদি 9000 আসে, তাকে আসবে 10,000 কি 11,000। এরকম সবসময় 2000 টাকা, 3000 টাকা ডিফারেন্স থাকে।
তাহলে তো দেখা যাইতেছে একটা রাজমিস্ত্রি বা কাঠমিস্ত্রি ঢুকলে দেখা যাইতেছে আপনার অনায়াসে মানে 60,000 টাকার মতো বেতন পাঠাইতে পারবে না?
60 আর কি প্লাস হবে।
60 প্লাস।
হ্যাঁ,
যাক মাশাল্লাহ ভালো। তো বন্ধুরা আপনাদের মাঝে লেবারের বিষয় আলোচনা করলাম, কাঠমিস্ত্রি রাজমিস্ত্রির বিষয় আলোচনা করলাম। এখন শুধু একটা আলোচনা করব ভাইয়ের সাথে যে বর্তমানে মানে একটা কোম্পানিতে তো দেখেন সব ধরনের লোকই লাগে। তো লাস্টে একটা মানে কোশ্চেন থাকবে ভাই আপনার কাছে যে আপনাদের এই কোম্পানিতে তো দেখা যাইতেছে অনেকগুলো ড্রাইভার আছে, তাই না?
জি ভাই।
তো একটা ড্রাইভারের বেতন কেমন কি?
ভাই, ড্রাইভারের বেতন হলো ভাই, যদি আপনি কাজ জানা থাকে তাহলে বাংলাদেশের থেকে বর্তমানে আমাদের কোম্পানিতে কিছু লোক আসছে, $700 বেতন ধরতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ, $700।
$700?
আর যদি আপনি কাজ জানা না থাকে, মোটামুটি থাকে, তাহলে আপনাদের বেতন ধরবে $500 কি $450।
হুম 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 হুম
আপনার আর যদি পুরা কাজ জানা থাকে, আপনি যদি কাজ এসে দেখাইতে পারেন যে না, আমি কাজ করতে পারি, আপনার লাইসেন্স থাকা লাগবো।
হুম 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 হুম
বাংলাদেশে থেকে আসা প্রথমে হলো ড্রাইভারি বিষয় আসলে লাইসেন্স থাকা লাগবো।
হুম হুম।
তাহলে মনে করেন 2-3 পদের ড্রাইভারিদের বেতন ধরে আর কি। আপনার যোগ্যতা হিসাবে, আপনার কাজের ধরন হিসাবে আপনার বেতন ধরবে।
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি। এখানে সব জায়গায় ভাই যে ওই যে একটা কথা আছে না, যত গুড় তত মিষ্টি, যে যতটুকু কাজ জানবে তার ততটুকু প্রবাসের বাড়িতে মানে স্যালারি হবে।
হ্যাঁ,
এখানে কারো মনে করেন যে রূপ যৌবন বা চেহারা দেখে কখনো স্যালারি হয় না।
তো বন্ধুরা, আপনাদের সাথে আলোচনা করলাম একটা কোম্পানির ফুল ডিটেলস, যে একটা কোম্পানিতে আসলে বা একটা কোম্পানির ভিসায় আসলে দেখা যাইতেছে লেবার থেকে শুরু করে একটা ড্রাইভার পর্যন্ত ভাই, তো এই যে মানে ড্রাইভার বা মেশন বললাম এদের বা লেবার, এই সবারই কি কোম্পানিতে একই সেম সুযোগ সুবিধা?
এখানে মনে করেন সুযোগ সুবিধা সবই সেম। এখানে আপনার ট্রেডের লোক আপনার ট্রেডের কাজ করা লাগবে, ড্রাইভার আপনার ড্রাইভারের সুযোগ সুবিধা, লেবারের, কিন্তু কোম্পানির কাছে সবাই এক সমান।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দেখেন একটা কোম্পানিতে যখন থাকে, যেমন আপনার দেশে একটা ফ্যামিলিতে দেখেন, এক ফ্যামিলিতে যদি পাঁচটা ছেলে থাকে, পাঁচটা ছেলেই কিন্তু দেখা যাইতেছে বাবার কাছে সমান সম্পত্তির অধিকার পায় বা সমান ভাগবাট্টা করে জমি জমা পায়। তো এখানেও কোম্পানির সিস্টেমও কিন্তু বিদেশের বাড়িতে এরকম, একটা লেবার হোক বা একটা ড্রাইভার হোক বা একটা কাঠমিস্ত্রি রাজমিস্ত্রি যাই হোক না কেন, সবারই কিন্তু মানে সেম অধিকার কোম্পানিতে। সবাই দেখা যাচ্ছে 2 বছর পর পর আপনার দেশে রিটার্ন ফেরত মানে টিকিট আপ ডাউন টিকিট পাবে, যাইতে পারবে এবং কি ছুটি পাবে। কোম্পানির সুযোগ সুবিধা একটা লেবার থেকে শুরু করে একটা ড্রাইভারের ভিসায় পর্যন্ত সবাই মানে সেম সুযোগ সুবিধা পাবে। তবে যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগলো। তো আপনি মানে বলেন যা বর্তমানে যারা নতুন আসতে চাচ্ছে বা আপনাদের কোম্পানি থেকে কোনো লোক নিয়োগ চলছে নাকি, আনতেছে নাকি লোক?
হ্যাঁ, বর্তমানে শাসিতেও লোক আনতেছে, বাংলাদেশে মালদ্বীপ বর্তমানে খোলা আছে, বাংলাদেশের দিকে যদি আসতে চায় আসতে পারবে আর কি।
হুম। ও,
লোক যেটি লাগবে সেটি নিয়ে আসবে, একবারে যে মনে করেন 10,000 20,000 লোক আনবে তা না। তাই একটা কোম্পানিতে যে কয়জন লোকের দরকার ওই কয়জন লোকই বর্তমানে ভিসা খোলা আছে আর কি।
হুম হুম হুম।
যদি সাসি কোম্পানিতে আসতে চায় সাসি কোম্পানিতে আসতে পারবে।
ও আচ্ছা, যাই হোক ভাই, তো আপনি ভালো থাকবেন। আপনার কাছ থেকে অনেক বিষয় আপনাদের কোম্পানির একটা ডিটেলস জানার চেষ্টা করলাম। আশা করি আমার চ্যানেলে যারা আছে বন্ধু বান্ধব, তাদের যদি ভালো লাগে অবশ্যই আপনাদের কোম্পানিতে মানে যোগাযোগ করে ঢোকার চেষ্টা করবে। আর যদি এরকম একটা কোম্পানিতে আপনারা আসতে পারেন, আলহামদুলিল্লাহ আপনাদের লাইফটা অনেক সেটেল হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন এবং কি মালদ্বীপের নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।